হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই রকম মজার মজার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা।
এই তো কদিন আগে ঘরটরগুলো সব গুছিয়ে গাছিয়ে সাজিয়ে রাখলাম, এর মধ্যেই কি ধুলো পড়ে গেছে, বাপরে বাপ। রাস্তার পাশে বাড়ি হলে যা হয়, সব কিছুতে একদম ধুলো আর ধুলো। এত মোছামুছি করেও কুল পাওয়া যায় না। ভালো করে মুছি, না হলে তো মাহির আবার পছন্দ হবে না। ছি ছি, ঠাম্মির সাথে আমি খুব অন্যায় করে ফেলেছি। এমন করে ঠাম্মির মুড়ির কৌটোটা ফেলে দিয়ে আমি একদম ঠিক কাজ করিনি। ঠাম্মি তো সেই সকাল থেকে নিজের ঘরেই শুয়ে আছে, একটুও বাইরে বেরোচ্ছে না। মনে হয় ঠাম্মি আমার উপরে খুব রাগ করেছে। কিন্তু ঠাম্মি তো মাহির ওপরে এত রাগ করে না, তাহলে আজ কেন এত রাগ করলো? যাই মায়ের কাছে যাই একটু, কে জানে মাও আমার উপরে রাগ করে বসে আছে কিনা। যাই মায়ের কাছে যাই একটু। এই তো মা তো দেখছি ঘরেই আছে। মা, ও মা, মা, ও মা, তুমি কি করছো মা? এই তো মাহি, কোথায় ছিলি রে এতক্ষণ? খুঁজে খুঁজে পাচ্ছি না। ঘরে এসে দেখি তুই ঘরে নেই। একটু হাতে টাইম ছিল, সেই জন্য ভাবলাম ঘরটাকে একটু গোছগাছ করি। দেখলি তো কদিন আগেই ঘরটারগুলো সাজিয়ে সাজালাম, কিন্তু দেখ রাস্তার পাশেই ঘর বাড়ি হলে যা হয়, ধুলো বালিতে একদম সব নোংরা হয়ে গেছে। তাই ভাবলাম একটু পরিষ্কার করি। কেন, কিছু বলছিলি আমাকে? কি হয়েছে? ও তাও ভালো বাবা, তুমি আমার ওপরে রাগ করনি মা। আমি তো ভাবলাম তুমিও বুঝি ঠাম্মির মতো আমার উপরে রাগ করে বসে আছো। দেখো না মা, ঠাম্মি মনে হয় আমার ওপরে খুবই রাগ করেছে। ঠাম্মি সেই সকাল থেকে ঘর থেকেই বেরোয়নি। আমার সাথে বুঝি আর কথা বলবে না ঠাম্মি, জানো তো।
ও তাই তো, তুই তো একদম ঠিক কথা বলেছিস। তোর ঠাম্মি তো আজকে ঘর থেকেই বেরোয়নি। চা করলাম, চাও খেতে আসলো না। আমি ভাবলাম শরীরটা মনে হয় খারাপ, তাহলে তোর উপরে রাগই করেছে, বুঝলি তো। দেখলি তো, সেই জন্য বলি যে ঠাম্মিকে একদম রাগাবি না। ঠাম্মি কিন্তু খুব রেগে গেছে মাহি। মুড়ির কৌটোটা এরকম করে না ফেললেই হতো না। আরে বাবা, আমি কি মুড়ির কৌটোটা ইচ্ছে করে ফেলেছি নাকি? মুড়ির কৌটোটার মুটকিটা খুলতে গিয়েই আমার সাথে ধুম করে পড়ে গেল। তাই জন্যই তো ঠাম্মিকে আমি একটা নতুন কৌটো কিনে এনে দেবো মা, আবার নতুন মুড়িও এনে দেবো। ঠাম্মি আমার উপরে যেন রাগ না করে, তুমি একটু বলো না মা ঠাম্মিকে। আমি বললেই কি হবে বল, ঠাম্মির তো ওটা খুব প্রিয়, ঠাম্মির কৌটোটা খুব প্রিয় ছিল, সেই জন্যই তো ওই কৌটোতেই মুড়িটা ঢাললো। আর তুই সেই কৌটোর মুটকিটাও ফাটিয়ে ফেলেছিস, আবার মুড়িগুলোও সবই ফেলে দিয়েছিস। এমন কিন্তু আর করবি না, বুঝলি তো? হ্যাঁ মা, সে তো বুঝলাম, কিন্তু তুমি এখন বলো আমি কি করব? আমি তো এরকম আর করব না বলছি। সরি সরি মা, সরি। এই দেখো মা, আমি কান ধরেছি মা, আমি আর কখনো এমনটি করব না মা। তুমি একটু ঠাম্মিকে বুঝিয়ে বলো না মা যে দিদিভাই আর কখনো এমনটি করবে না মা, প্লিজ চলো চলো। ঠাম্মির সাথে আমার কথা না বললে একটুও ভালো লাগে না মা। তুমি চলো মা, ঠাম্মি মনে হয় খুবই রাগ করেছে, দেখছো না? সেই জন্যই তো ঠাম্মি ঘর থেকে বাইরে বেরোচ্ছে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, এবার হাত নামা। আর ও তো আমার সামনে আর কান ধরে লাভ নেই। কান ধরার হলেই ঠাম্মির কাছে গিয়েই কানটা ধরো, যাও। আচ্ছা ঠিক আছে, আয় আয় দেখি, ঠাম্মির কাছে আয় দেখি। হ্যাঁ হ্যাঁ মা, চলো চলো, ঠাম্মির কাছেই আগে যাই। আমার একটু ভালো লাগছে না মা ঠাম্মির সাথে কথা না বলে। চলো। মা, ও মা, মা কি হয়েছে আপনার বলুন তো? মাহির সাথে কথা বলছেন না, আবার সকাল সকাল ওঠেননি, কি ব্যাপার? চাও তো খেলেন না মা।
মাহি, ঠাম্মি কিন্তু একদম কথা বলছে না, দেখেছিস তো? ঠাম্মি কিন্তু খুব রাগ করেছে। তুই আয় এদিকে, তো তুই ভালো করে বুঝিয়ে তুই এদিকে এসে ঠাম্মির কাছে ক্ষমা চেয়ে নে। তাড়াতাড়ি এদিকে আয়, আমি বললে মনে হয় হবে না, তাড়াতাড়ি চলে এসো। তুমি দোষ করেছো মা, তাই তোমাকেই সরি চাইতে হবে ঠাম্মির কাছে। তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছো মা, আমিই ভুল করেছি, তাই জন্যই তো আমাকেই সরিটা চাইতে হবে মা। তুমি সরো তো মা, সরো, এদিকে এসো আমার কাছে। হ্যাঁ মাহি, এই তো আমি এদিকে চলে আসছি, তুই ঠাম্মির কাছে এদিকে গিয়ে সরি চেয়ে নে। ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি গো, ও ঠাম্মি, ঠাম্মি, ও ঠাম্মি, কথা বলছো না কেন ঠাম্মি? খুব রাগ করেছো বুঝি আমার ওপর? সরি ঠাম্মি, আমি আর এরকম কখনো করব না। তোমার প্রিয় মুড়ি আমি আবার কিনে দেব, আর একটা নতুন কোটোও কিনে দেবো ঠাম্মি তোমার জন্য। এই তো দিদিভাই, শরীরটা ভালো লাগছে না দিদিভাই, তাই একটু শুয়ে আছি। ও, তাহলে তুমি আমার ওপরে রাগ করনি তো ঠাম্মি? দাঁড়াও দাঁড়াও, উঠি আগে, আমি উঠি। না না দিদিভাই, রাগ কেন করব? এইটুকুর জন্য আবার কেউ রাগ করে নাকি? কিন্তু তুমি কিন্তু খুব অন্যায় করেছো দিদিভাই, এরকম মুড়িও ফেলবে না কখনো, আর কোটোর মুটকিটা তুমি ফাটিয়েই ফেলেছো, আর কিন্তু কখনো এমনটি করবে না। ঠিক আছে ঠাম্মি, সরি ঠাম্মি, আর এমন ভুল কখনো হবে না ঠাম্মি, তুমি দেখবে আমি আর কখনো এমনটি করব না। সরি, মাফ করে দাও আমাকে। হ্যাঁ গো হ্যাঁ দিদিভাই, মাফ করে দিয়েছি, এত আর বারবার সরি চাইতে হবে না। যাও তুমি এবার যাও, খেলা করো যাও। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? আর দেখলে তো, কোনো ভুল করলে সঙ্গে সঙ্গেই ক্ষমা চেয়ে নিতে হয়, তাহলে সবাই ক্ষমা করে দেয়। ভুল করলেই সেটা ক্ষমা চেয়ে নিতে হবে, তাহলে কেউ কখনো রাগ করবে না। যেমনটি ঠাম্মি আমার ওপরে রাগ করেনি, তেমন তোমাদের উপরেও কেউ রাগ করবে না বন্ধুরা।
এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এই রকম নতুন নতুন মজাদার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে পরের গল্পে দেখা হবে বন্ধুরা। আজকের মতো টাটা।